আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটা উত্তর দেওয়ার জন্য আসছি। এক ভাই আমাকে জিজ্ঞাসা করেছেন, অজুর সময় যদি আমার কোনোই না ভিজাই, কোনোই যদি শুকনা থাকে অজু হবে কিনা? এর উত্তর হচ্ছে অজু হবে না। কোনোই যদি আপনার না ভেজানো হয় উপর পর্যন্ত তাহলে অজু হবে না। কোনোই পর্যন্ত আপনার ভেজানো ফরজ। অজুর মধ্যে চারটা কাজ ফরজ: দুই হাত ধৌত করা কোনোই পর্যন্ত, পা ধৌত করা টাকনু সহ, চেহারা ধৌত করা, মাথা মাসেহ করা, এই চারটা কাজ ফরজ। তো কোনোই যদি ফরজ কাজ যদি আপনার কোনোই শুকনা রয়ে যায় না ভিজে, তাহলে অজু হবে না। ওই অবস্থাতে যদি নামাজ পড়েন নামাজও হবে না। তাই আপনারা খেয়াল রাখবেন আপনি কোনোই ভালো করে ভিজাচ্ছেন কিনা, উপর পর্যন্ত, কোনোর উপর পর্যন্ত আপনারা ভালো করে ধৌত করে নেবেন অজুর সময়। আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।